নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। তোমার ভালোবাসার মানুষের মনের অবস্থা কেমন আছে তোমাকে নিয়ে, সে কি ফিল করছে, কতটা মিস করছে, সবটা জানতে আবার চলে এসেছি। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। আর বলবো এই রিডিং কিন্তু সবার জন্য এবং সমস্ত পরিস্থিতির জন্য। তুমি মহিলা হও বা পুরুষ, কোনো জেন্ডার বিচার না করে রিডিংটা দেখতে থাকো। আর অবশ্যই বলবো পরিস্থিতি বিচার না করে, কোনো রাশি বিচার না করে ইন জেনারেল রিডিংটা দেখো। এবং এটি একটি টাইমলেস রিডিং, যে মুহূর্তেই তোমার চোখের সামনে আসুক না কেন বা তুমি যখনই এই রিডিংটা টাচ করে দেখতে আসো না কেন, অবশ্যই তোমার সঙ্গে 50 to 60% অবশ্যই রেজোনেট করবে। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। আর অবশ্যই প্রতিদিনের মতো বলবো, নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করো আর রিডিংটি দেখতে থাকো। তো চলো শুরু করলাম। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে। তোমার ভালোবাসার মানুষের আজ তোমার জন্য ফিলিংস কি আছে? আদৌ কি কোনো ফিলিংস আছে? তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি, ফিলিংস কি আছে? Two of Pentacles, Knight of Pentacles and Seven of Pentacles, সবই প্যান্টিকলসের কার্ড বন্ধুরা। আর্থ সাইন তোমার হতে পারে, তোমার পার্টনার আর্থ সাইনের হতে পারে। তো সেক্ষেত্রে মানে তোমার পার্সনের ডেট অফ বার্থের ডেটগুলো 5 হতে পারে, মানে 5 তারিখে জন্ম হতে পারে, 2 তারিখে জন্ম হতে পারে, 8 তারিখে জন্ম হতে পারে, এই রকমভাবে, বা 5, 20, 23, 8, সরি 17, এইরকম তারিখে তার জন্ম কিন্তু হতে পারে। তো আর্থ সাইনটা ভীষণভাবে এখানে স্ট্রং দেখাচ্ছে এবং তার মনের মধ্যে তবে সে কিন্তু কোথাও কিন্তু আজকে এই সময় সে কিন্তু ভীষণ স্ট্রং থাকার কিন্তু চেষ্টা করছে, তোমাকে নিয়ে তার ফিলিংসগুলোকে স্টেবল করার চেষ্টা করছে, কিন্তু তবুও কিন্তু সে কোথাও কিন্তু মানে তার মনের মধ্যে সে দেখছে সে যতই স্টেবিলিটির দিকে এগোতে চাক না কেন, কোথাও আনস্টেবিলিটি যেন তাকে ঘিরে রেখেছে। এবং প্রচণ্ড বলবো তোমাকে কিন্তু কিছুটা সন্দেহও করছেন উনি। তোমার প্রতি একটা সন্দেহ চোখ আছে যে তোমার জীবনে অন্য কেউ নেই তো, তুমি অন্য কাউকে প্রায়োরিটি দিচ্ছ না তো, যার জন্য তুমি আমাকে কিছুটা এড়িয়ে চলছো বা আমার সঙ্গে যোগাযোগ সেইভাবে করতে চাইছো না। তো তার মধ্যে কিছুটা কিন্তু সন্দেহ ব্যাপার কিন্তু চলছে। But still he or she loves you, মানে সে কিন্তু তোমাকে ভালোই বাসছে।
কিন্তু কোথাও কিন্তু মাঝে মাঝে ওই যে একটা আনস্টেবিলিটি, মানে ভালোবাসা অবশ্যই আছে, ভালোবাসাটা আছে বলেই তার মনে কখনো কখনো সন্দেহ ব্যাপারটা এসে যাচ্ছে, একটা গোয়েন্দা চোখ তার মধ্যে ভর করছে, বাট স্টিল সে কিন্তু তোমাকে ভালোবাসছে। আর নাইট অফ প্যান্টিকালস, সে তোমার দিকে এগোতেই চাইছে, তোমার সঙ্গে কিন্তু যোগাযোগে থাকতে চাইছেন। তবে যোগাযোগ যেটা রাখতে চাইছেন সেটাতে কিন্তু উনি মাঝে মাঝে নিজে কোথাও নিজে থেকেই পজ হয়ে যাচ্ছেন এবং উনি কিন্তু ধীরে ধীরে এগোতে চাইছেন। উনি কিন্তু খুব ফাস্ট ফাস্ট সম্পর্কটাতে কোনো অ্যাকশন নিতে চাইছেন না। উনি কোথাও একটু ডাউটফুল নেচারে আছেন। উনি কোথাও বললাম যে উনি একটু সন্দেহ ব্যাপার করছেন, একটা সন্দেহ ব্যাপার অবশ্যই আছে তার মনের মধ্যে। এই জন্যে সে কোনো ডিসিশন মেকিং করার আগে আরও কিছু সময় কিন্তু ওয়েট করতে চাইছে এবং বুঝে নিতে চাইছে তোমার চোখে সেই প্রধান কিনা বা তোমার চোখে তার প্রায়োরিটি কতটা, তুমি তার জীবনে স্টেবলভাবে থাকছো কিনা, এগুলো না বুঝে নিতে চাইছেন উনি। বাট সেভেন অফ প্যান্টিকালস, উনি কিন্তু কোথাও বেশিরভাগটাই একটু হতাশায় আছেন। উনি খালি খালি ভাবছেন কিন্তু যে হয়তো সম্পর্কটা আগামী দিনে গিয়ে আমাকে সম্পর্কটার জন্য অপেক্ষা তো করছি, কিন্তু হয়তো হতাশাই দেখব, হয়তো দেখব তুমি অন্য কারো হয়ে গেছো বা তুমি অন্য কাউকে নিয়ে বেশি চিন্তা ভাবনা নিচ্ছ, অন্য কাউকে প্রায়োরিটি দিচ্ছ। তো উনি একটু হতাশাগ্রস্ত কিন্তু হয়ে আছে, বাট উনি কিন্তু তোমাকেই চাইছে। আবার এটাও ভাবছেন যে আমার কিছুটা হয়তো ধৈর্য রাখা দরকার, আমি হয়তো একটু অবাস্তবই চিন্তাভাবনা হচ্ছে, কিছুটা ইনসিকিউরিটি থেকে আমি হয়তো অবাস্তব কিছু ভেবে ফেলছি। এইরকমভাবে কিন্তু উনি খুব মানে নিজের মধ্যে একটা হার্ডশিপকে ফেস করছে বর্তমানে আজকের দিনে। এবং উনি কিন্তু পেশেন্সটা রাখতেই চাইছেন, ধৈর্যটা রাখতেই চাইছেন, কারণ কোথাও ওনার মনের মধ্যে তোমার জন্য ফিলিংসটা আছে। টু অফ প্যান্টিকালস, কোথাও মনটা তোমার সঙ্গে ওনার জুড়ে আছে, উনি কিন্তু মনটা তোমার থেকে ডিট্যাচ করতে পারছে না, বা একটা ডিট্যাচমেন্ট ফিলটাও কিন্তু ওনার হচ্ছে না, ওনার কিন্তু অ্যাটাচমেন্ট ফিলই হচ্ছে তোমার সাথে। তো সেই জন্যেই সে কিন্তু কোথাও ধৈর্যটাই রাখতে চাইছে, যতই কনফ্লিক্ট চলুক না কেন, যতই তার মধ্যে একটা আবছা আবছা ধোঁয়াশা ধোঁয়াশা ব্যাপার থাকুক না কেন, কুয়াশাচ্ছন্ন আকাশ লাগুক না কেন, উনি কিন্তু স্টিল কিন্তু উনি অবশ্যই উনি ওয়েট করতে চাইছেন, অপেক্ষা করতে চাইছেন, একটা সূক্ষ্ম দৃষ্টি রাখতে চাইছেন সম্পর্কটার উপরে এবং বুঝে নিতে চাইছেন, পুরো সম্পর্কের আবহাওয়াটাকে বুঝতে চাইছেন যে তুমি কি চাইছো, বা তার দিকেই তার মনের মধ্যে তোমার জন্য স্টেবিলিটি কতটা আছে, তার মনটা কতটা তোমাকে মিস করছে সে বুঝে নিতে চাইছে। তবে উনি মিস তো করছে, উনি তোমার কথাই ভেবে যাচ্ছে, উনি হয়তো তোমার সঙ্গে এখন নো কন্ট্যাক্ট জোনে আছে, এরকমই আমার চ্যানেল হচ্ছে, বাট সে কিন্তু এখন এই মুহূর্তে তোমার কথাই ভেবে চলেছে। এবং আর্থ সাইন আমি বললাম, উনি কিন্তু কোথাও কিন্তু ওনার মন উনি খুব সহজেই কিন্তু কারোর ওপর থেকে সরিয়ে নিতে পারেন না, এবং সেটা কিন্তু তোমার ক্ষেত্রেও প্রযোজ্য। এবং উনি তোমার সঙ্গেও কিন্তু একটা স্টেবিলিটি রাখতে চাইছেন। উনি স্টেবলভাবেই সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে চাইছেন, বাট একটু ধীরে ধীরে এগোতে চাইছেন, একটু স্লো অ্যান্ড স্টেডি ব্যাপারটাকে চাইছেন। তো উনি ভাবছেন যে স্লো চললে হয়তো অনেক কিছু আমার চোখের সামনে এসে যাবে, অনেক কিছু ধরা পড়বে, তো সেই বুঝে আমি কোনো স্টেপ নিতে পারবো বা পদক্ষেপটা সঠিক হবে, তো সেই মতোই তিনি এগোতে চাইছেন। তো চলো বন্ধুরা, তাহলে দেখব যে তাহলে তোমাদের সম্পর্কের মধ্যে তোমাদের যে একদম মানে এখানে একটা আনস্টেবিলিটি দেখছি এবং তোমাদের মধ্যে সম্পর্কটাও এখনও যে খুব যে তোমরা কানেকশানে আছো সেটাও দেখছি না। তো সেখান থেকে চলো দেখে নিই তোমাদের সম্পর্কটা ফুল কানেকশানে কবে আসছে এবং স্টেবল হচ্ছে কিনা। তোমাদের সম্পর্কটা ফুল কানেকশানে কবে আসছে, মানে তোমাদের মধ্যে কানেকশান কবে হচ্ছে এবং সেই কানেকশানটা স্টেবল হচ্ছে কিনা দেখে নেব। তোমাদের মধ্যে ফুল কানেকশান কবে আসছে, তোমার ভালোবাসার মানুষ তোমার সঙ্গে কবে যোগাযোগে আসছেন, তোমার ভালোবাসার মানুষ তোমার সঙ্গে কবে যোগাযোগ করতে চলেছেন এবং যোগাযোগটা কি স্টেবল হবে এবারের। চলো দেখে নিই। Bottom deck justice, bottom deck দেখো জাস্টিস এসে গেছে, একটা সরিয়ে রাখলাম। ফোর অফ প্যান্টিকলস, একদম উনি ডিট্যাচমেন্টে আছো তোমরা। Nine of wands, queen of cups and ace of swords. দেখো তোমরা ডিট্যাচমেন্টে আছো, তোমাদের মধ্যে অফ সিচুয়েশন চলছে, বাট উনি কিন্তু তোমার কথাই ভাবছে, উনি তোমাকে ছেড়ে অন্য কারোর কথা ভাবছে না। কোনো থার্ড পার্টি ইস্যুজ এখানে দেখতে পাচ্ছি না, বাট হতে পারে এটা দেখো এখানে কোনো এক্সট্রা কানেকশান, এই রিলেশনটা কোনো এক্সট্রা কানেকশান ওনার লাইফে হতে পারে কমিটেড কেউ আছে, বা হতে পারে তোমার লাইফে কমিটেড কেউ আছে, বাট তবুও এখানে কিন্তু আলাদাভাবে উনি তোমার প্রতি একটা মায়ায় জড়িয়ে গেছেন, সেই মায়া থেকে উনি বেরোতে পারছেন না। বাট এটা এক্সট্রা কোনো মানে ইমোশন ক্রিয়েট হয়েছে বলেই উনি, বললাম না, উনি স্লোলি এগোতে চাইছেন, উনি বুঝতে চাইছেন ব্যাপারটা, এই জন্যেই উনি বেশিরভাগটাই নো কন্ট্যাক্ট জোন ক্রিয়েট করে রাখছেন যে আমাকে অনেকটা বুঝে নিতে হবে। এবং বাট উনি দেখতে পাচ্ছেন এই মানে বুঝে নেওয়ার যে পরিস্থিতি, যে সময়, সেখানে উনি তোমাকেই মিস করছে, তোমার কথাই ভাবছে এবং বড্ড বেশি রেস্টলেস এনার্জি ফিল করছে যে আমার যেন একটা অস্থির অস্থির লাগছে, তোমাকে তোমার থেকে দূরে থেকেও কিন্তু আমি শান্তি পাচ্ছি না, একটা অশান্তিতে কিন্তু উনি ভুগছেন। তো সেখান থেকে উনি কিন্তু বেরোতে চাইছেন, এই জন্যেই কিন্তু দেখো উনি যোগাযোগে আসছেন। এস অফ সোর্স, উনি যোগাযোগ করতে চলেছেন কারণ কোথাও তার জীবনে, কোথাও যদি তার জীবনে কোনো কমিটেড রিলেশনশিপ থেকেও থাকে, তার থেকেও উনি তোমাকে প্রায়োরিটি দিচ্ছে অ্যান্ড তোমার সঙ্গে উনি সম্পর্কটাকে কোথাও বন্ডিংটা স্ট্রং করতে চাইছেন।
এবং উনি যোগাযোগে আসছেন, উনি যোগাযোগ করতে চলেছেন। Ace of Swords and Queen of Cups আছে, তো এখানে দেখতে পাচ্ছি 1 থেকে 5 দিনের মধ্যে একটা যোগাযোগ আসার পূর্ণ প্রবণতা। তবে সম্পর্কটা যে স্টেবল হবেই সেখানে একটা ডাউট আছে। সেখানে আমি এখানে নিয়েছিলাম যোগাযোগ কবে আসছে এবং স্টেবল হচ্ছে কিনা, সেখানে এস অফ সোর্স এসে গেছে, এয়ার সাইন এসে গেছে অ্যান্ড এখানেও ওয়াটার সাইন এসে গেছে। তো এখানে কিন্তু মানে স্টেবিলিটিটা যে আসবে বা থাকবে সেইটাতে একটু প্রবলেম আছে, একটু ডাউট আছে। স্টেবিলিটি পাওয়াতে একটু মুশকিল আছে। স্টেবিলিটিটা আবারও কিন্তু আনস্টেবল হতে পারে, আবারও তোমাদের মধ্যে অন অফ সিচুয়েশন বা অফ সিচুয়েশন কিন্তু আসতে পারে। বাট যোগাযোগ তো আসছে, সে তোমাকে যোগাযোগ করতে চলেছে। হতে পারে আজকেই তোমার সঙ্গে যোগাযোগ করবে, কারণ এসব সোর্স আছে, তো হতে পারে 1 ঘন্টা থেকে একদিনের মধ্যেই তিনি যোগাযোগ করতে চলেছেন। তো চলো বন্ধুরা তাহলে দেখে নিই। তাহলে আজকে একটু অন্যভাবে দেখব যে তোমার লাভ লাইফটা কেমন থাকছে আগামী 1 মান্থের মধ্যে, তোমার নিজস্ব লাভ লাইফটা কীরকম থাকবে, চলো দেখে নিই। এই জিনিসটা বহুদিন হলো দেখাই হচ্ছে না, আমি ভাবি, আর যখন রিডিং করতে বসি অর্ধেক জিনিস আমার মাথা থেকে বেরিয়ে যায়। তো চলো দেখে নেব যে তোমার নিজস্ব লাভ লাইফটা কীরকম থাকতে চলেছে, তোমার নিজস্ব লাভ লাইফ কেমন থাকতে চলেছে 1 মান্থের মধ্যে, মানে আজ থেকে 30 দিনের মধ্যে। আজ থেকে মানে যেদিনই তোমরা দেখো না কেন সেই দিন থেকে কামিং 30 ডেজের মধ্যে তোমাদের লাভ লাইফ কেমন থাকতে চলেছে, কামিং 30 ডেজের মধ্যে তোমার লাভ লাইফ কীরকম থাকতে চলেছে, কামিং 30 ডেজের মধ্যে তোমার লাভ লাইফ কীরকম থাকতে চলেছে। এখানে Knight of Swords and Knight of Wands and Five of Pentacles. বন্ধুরা এখানে হতে পারে তোমাদের সম্পর্কটা নো কন্ট্যাক্ট জোনে আছে। সম্পর্কটা তোমার হতে পারে যে তোমার কোনো সম্পর্ক নো কন্ট্যাক্টে চলে গেছে বা কোনো অস্থির একটা মানে জায়গা ক্রিয়েট হয়েছে, তোমরা ডিট্যাচমেন্টে আছো, তোমাদের সম্পর্কটা কিছুটা পুরোপুরি আমি বলবো না যে ভেঙে গেছে বলবো না, বাট হতে পারে তোমাদের অন অফ সিচুয়েশান চলছে বা সম্পর্কটা কিছুটা খারাপ একটা পরিস্থিতি দেখছে বর্তমানে। দেখো, এই দেখো, তিনি কিন্তু তোমাকে একটু এড়িয়ে চলছে, তোমার থেকে দূরত্ব রাখছে। মানে তোমার হতে পারে এটা তোমার জীবনের কোনো পার্সন, বাট সেই মানুষটি কিন্তু আবারও কিন্তু কামিং 1 মান্থের মধ্যে যোগাযোগ আসতে চলেছে এবং সেই জায়গায় একটা রোম্যান্টিকতা তৈরি হতে চলেছে তোমার জীবনে। তার দিক থেকে একটা রোম্যান্টিক পদক্ষেপ দেখবে এবং কোথাও একটা রোম্যান্টিক রিলেশনশিপ আবারও গড়ে উঠতে চলেছে। দেখো অনেকের জন্য বলবো, এটা যেহেতু একটা জেনারেল প্রেডিকশন সেহেতু সবার জন্য এক হবে না, বাট বেশিরভাগ মানুষের জন্যই সেই মানুষটিই ফিরছে যে নো কন্ট্যাক্ট জোন করে রেখেছে, সম্পর্কটা একটু খারাপ পজিশনে গেছে, সেই দিক থেকেই সম্পর্ক আবারও আসছে। কিন্তু বহু মানুষের জন্য আবার দেখতে পাচ্ছি, এটা আমার ইনটিউশন আসছে, নতুন কোনো মানুষ নতুনভাবে কোনো রোম্যান্টিক রিলেশনশিপ নিয়ে আসছে। তো এটা একটু ক্লারিফিকেশন নেওয়া দরকার, সেই মানুষই ফিরছে, মানে তোমার কোনো বর্তমান যাকে নিয়ে তুমি দেখতে এসেছো সেই ফিরছে, নাকি নতুন কোনো মানুষ ফিরছে? তো চলো একটু ক্লারিফিকেশন নেব যে তোমার পছন্দের মানুষই ফিরছে নাকি নতুন কোনো মানুষ। তুমি যাকে নিয়ে আজকে রিডিংটা দেখতে এসেছো তোমার লাভ লাইফে সেই কি ফিরছে নাকি নতুন কেউ ফিরছে? তোমার লাভ লাইফে তোমার সঙ্গে তুমি যার সঙ্গে আজকে রিডিংটা দেখতে এসেছো সে ফিরছে এক মাসের মধ্যে নাকি নতুন কেউ ফিরছে? চলো দেখি। King of Wands and the Devil. বন্ধুরা, যিনি চলে গেছেন, মানে তুমি যাকে নিয়ে আজকে রিডিংটা দেখতে এসেছো সে কিন্তু হয়তো একটু মুখ ফিরিয়ে রাখতে পারে, হালকা হালকা যোগাযোগ থাকতে পারে, কিন্তু সে হয়তো খুব স্ট্রং যোগাযোগ রাখছে না। যেরকম একটা পজিশন একটু খারাপ হয়ে গেছে, মাঝে মাঝে টুকটাক মেসেজেস এইরকম কিন্তু থাকতে পারে তার দিক থেকে। বাট কোনো নিউ পার্সন রিলেশনশিপ নিয়ে তোমাদের মাঝখানে আবারও মানে ঢুকে পড়তে পারে, তোমাদের দুজনের যে রিলেশনশিপ তার মাঝখানে প্রবেশ করতে পারে, একটা থার্ড পার্টি জোন ক্রিয়েট হতে পারে। এবং এটাও হতে পারে এই মানুষটি তোমার কোনো এক্স, তার সঙ্গে কোনো পেনফুল টাইমিং একটা সময় তুমি ফেস করেছিলে, বাট তুমি হয়তো সেখান থেকে মুভ অন করে চলে এসেছো, বাট সেই মানুষটি তোমার জীবনে আবারও ব্যাক করতে পারে। তো সেখান থেকে আমি যেরকম বললাম, বহু মানুষের জন্য যে যার সঙ্গে রিলেশনটা তুমি আজকে নিয়ে দেখতে এসেছো সেও ফিরতে পারে, আবার নতুন কোনো পার্সনও কিন্তু আসতে পারে তোমার জীবনে কামিং 1 মান্থের মধ্যে। একটা থার্ড পার্টি জোন ক্রিয়েট হতে পারে তোমার লাইফে। আমি কিন্তু তার লাইফে বলছি না, এটা তোমার লাইফে বলছি। কোনো নতুন person third party zone create করে তোমার লাইফে প্রবেশ করতে পারে। এটা তো একটু প্রবলেম হয়ে গেল। তো চলো তাহলে বন্ধুরা দেখে নেব তাহলে এই সম্পর্কের জন্য, মানে বর্তমান তুমি আজকে যে সম্পর্কটা নিয়ে রিডিংটা দেখতে এসেছো এই সম্পর্কের জন্য আজকে ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, চলো দেখে নিই। বর্তমান সম্পর্কের জন্য ইউনিভার্স কি মেসেজ দিতে চলেছে বর্তমান সম্পর্কের জন্য। ইউনিভার্স, তুমি আজকে যারকে নিয়ে রিলেশনশিপের রিডিংটা দেখতে এসেছো তার সঙ্গে ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে?
Three of Cups and the Magician, এই মানুষটির সঙ্গে একটা স্টার্টিং আসতে চলেছে বন্ধুরা। টু অফ ওয়ান্ডস, হতে পারে তোমার দিকে বা তার দিকে অন্য কোনো কানেকশন আছে, অন্য কোনো রিলেশনশিপ থাকতে পারে, বাট তোমাদের মিলন কোথাও আসছেই আসছে। সেই একটা গান আছে না, মিলন হবে কত দিনে, সেই রকমই মিলন আসছে তোমাদের, রিইউনিয়ন পজিশন আসছে, একটা নিউ স্টার্টিং এসে যাচ্ছে, খুব ফাস্ট ফাস্ট আসছে ইউনিভার্স বলছে। এই পজিশনটা মানে এটা 1 week to 1 মান্থের মধ্যে ক্রিয়েট হতে চলেছে এবং সম্পর্কটা যদিও তোমাদের জীবনে অন্য কেউ থেকেও থাকে, তাহলেও এই সম্পর্কটা কিন্তু খুব রঙিন দিন দেখবে, ঠিক আছে? তো সম্পর্কটার জন্য গুড নিউজ, সম্পর্কটা কিন্তু আসছে। তো অবশ্যই তোমরা thank you God, thank you universe type করো বন্ধুরা। আজকে রিলেশনশিপ রিডিং এখানেই শেষ করছি, বাট নিয়ে নেব ইয়েস নো কোয়েশ্চেন রিডিং। তোমাদের মনের মধ্যে আরও যদি কিছু কোয়েশ্চেন থাকে তাহলে তার জন্য আলাদাভাবে নিচ্ছি। এঞ্জেল কার্ড থেকে আমি ইয়েস নো কোয়েশ্চেনের রিডিং নেব, তো দেখে নেব এঞ্জেল তোমাদেরকে কি আনসার দিচ্ছে। এঞ্জেল তোমাদেরকে কি আনসার দিচ্ছে। থ্রি কার্ডস নিচ্ছি, ওকে, থ্রি কার্ডস নিচ্ছি ইয়েস নোর জন্য। তো অবশ্যই কোয়েশ্চেন থ্রো করো, অবশ্যই কোয়েশ্চেন থ্রো করো। চলো, অবশ্যই কোয়েশ্চেন থ্রো করো। 1, 2 অ্যান্ড 3 কোয়েশ্চেন দাও। 1, 2 অ্যান্ড 3, তিনটে কার্ড নিয়ে নিয়েছি। 1, দেখি এঞ্জেল কি বলছে। একদম ইয়েস বন্ধুরা, তুমি যে কোয়েশ্চেন নিয়েছো বা মানে এই মুহূর্তে তোমার মনের মধ্যে যে প্রশ্নটাই উঠে আসুক না কেন, তুমি এই কার্ডে দাও না কেন, এঞ্জেল বলছে এই যে তোমার মনের আশা একদম পূরণ হচ্ছে, একদম মানে এখান থেকে কোনো কিছু মানে বাদ যাচ্ছে না বা হবে না বা মেবি এরকম কোনো রকম কোনো জায়গা নেই, অবশ্যই হবে, স্ট্রংলি হতে চলেছে। ওকে, তো চলো দেখি সেকেন্ড কার্ডে কি দিচ্ছে এঞ্জেল। একদম ইয়েস বন্ধুরা, তবে এখানে তোমাকে বলছে একটু নিজের মনের অন্তরে ঝুঁকে দেখতে বলছে, একটু সময় নিয়ে কোনো ডিসিশন মেকিং করতে বলছে। ওকে, এঞ্জেল রেজেল তোমাকে অনেকটাই আশীর্বাদ করছে এবং তোমাকে মেডিটেশনও করতে বলছে এবং তোমার প্রশ্নের উত্তর বলছে ইয়েস। তবে যে কোনো পদক্ষেপ এঞ্জেল রেজেল বলছে যে একটু বুঝে শুনে এবং নিজেকে মেডিটেট করে তারপরে তুমি সেই মানে একটা পদক্ষেপ নাও। ওকে, তো এখানেও ইয়েস, এখানেও এঞ্জেল কিন্তু ইয়েসই বলছে। তো চলো চলে যাচ্ছি 3 নম্বর কার্ডে, দেখে নিই এঞ্জেল কি তোমাকে আনসার দিচ্ছে। ওরে বাবা, ইয়েস ইয়েস ইয়েস, অবশ্যই ইয়েস। এবং এখানে প্রচুর মানুষ বিভিন্ন রকমের কোয়েশ্চেন দিয়েছো, কেউ বিয়ে, কেউ উন্নতি, কেউ গভর্নমেন্ট জব, কেউ খুব ভালো বিজনেস এবং অনেকে ম্যারেজ এবং রিইউনিয়ন, এই রকম বিভিন্ন খুব স্ট্রং স্ট্রং কোয়েশ্চেন এখানে তোমরা দিয়েছো এবং সেই সমস্ত কোয়েশ্চেনের আনসার কিন্তু এঞ্জেল বলছে ইয়েস, ইয়েস অ্যান্ড ইয়েস। তো অবশ্যই তোমরা সবাই thank you God, thank you universe and thank you angel type করো। অবশ্যই এঞ্জেল তোমার সাথে আছে অবশ্যই। এবারে এখানে এই 3 নম্বর কার্ডে এঞ্জেল একটা গাইডেন্স দিয়েছে, অবশ্যই একটু স্পিরিচুয়াল হতে বলছে, একটু ঈশ্বরের পুজো আরাধনা, মেডিটেশন করা, একটু নিজের মধ্যে আধ্যাত্মিকতাকে জাগিয়ে তোলা, এইগুলো তোমাকে একটু রাখতে বলছে, তাহলে কিন্তু তোমার মনের আশা অবশ্যই পূর্ণ হচ্ছে। তো আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই, সবাইকে জানাই শুভরাত্রি।